আলহামদুলিল্লাহ, এবছর আমার লেবু গাছে মাশাআল্লাহ এত সুন্দর লেবু হয়েছে, দেখলে দুইটা চোখ একদম জুড়ায় যায়, খাওয়া আর লাগবে না, দেখেই আমার মনটা ভরে যায়। আমি আসলে গাছ এত বেশি পছন্দ করি, আর সেটা ফল হোক ফুলের হোক, সব ধরনের গাছই আমার ভালো লাগে। তো দেখেন আমার এই লেবু গাছটাতে মাশাআল্লাহ এত সুন্দর লেবু দিয়েছে। তো এবছর বলতে পারেন যে একদম লেবুর বাম্পার ফলন হয়েছে একটা গাছেই, অন্যান্য গাছেও কিন্তু লেবু আছে। তো এই দেখেন কত সুন্দর লেবু। তো এই লেবুগুলা খেতেও মাশাআল্লাহ এত মজা, কি আর বলবো। তো এর মধ্যে তো বেশ কয়েকবার লেবু নিয়ে খেয়েছি, নেওয়ার পরও দেখেন কতগুলা লেবু এখনো গাছের মধ্যে রয়েছে। এই একটা গাছেই এত লেবু, সো বুঝতেই পারছেন। তো আল্লাহ এবছর আমাকে কত গাছে ফলনটা ভালো দিছে, সেটাই আর কি বলতে চাচ্ছি। আর এদিকেও কিন্তু আরেকটা কাগজি লেবুর গাছ আছে। তো এই গাছটাতে পাতা কম, বাট লেবু মোটামুটি হয়েছে, খুব বেশি হয় নাই। এই গাছের যত্নটা এবার বেশি একটা হয় নাই। তো এই হলো অবস্থা। তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন আর দোয়া করবেন, আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।